হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে মা বিপত্তারিণীর পুজো। তো আমি তো জানো আগের দিন সমস্ত বাজার টাজার করেছি, তো আজকে সেই পুজো দিতে যাব। তো এখন শরীরটা একটু ভালো আছে, আর জ্বরটাও দেখছি গায়েতে নেই, মোটামুটি এখন ভালোই রয়েছি। সকালবেলাতে একটু সমস্যা হচ্ছিলো, বাট এখন ঠিক আছে। তবে যাই কষ্ট হোক না কেন আমি কিন্তু পুজো করবোই। হ্যাঁ, আমার বর বলছে যে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও পুজো করবে? আমি বলি হ্যাঁ, আমি তাই করবো। যাই হোক, তো শরীরটা এখন ভালো লাগছে, তাই জন্যে করবো। আর তার সাথে সাথে আমার শরীরে আরও একটা প্রবলেম দেখা দিয়েছে। এত বড় জিনিস একটা ঘটবে আমি কল্পনা করতে পারিনি কখনো। তো কি হয়েছে না হয়েছে আমি সেটা তোমাদেরকে পরে অবশ্যই জানাবো, এই মুহূর্তে জানাচ্ছি না। তো কী হয়েছে আমি পরে অবশ্যই জানাবো। তো সে যাই হোক, তো আমি তো কালকে সমস্ত বাজার করে এনেছি, তোমরা দেখেইছো। তো এবার স্নান টান করবো, আর তারপরেই মানে যার সাথে আমি বাজারে গেছিলাম তোমাদেরকে দেখালাম, ওর সাথে একই সাথে বসে দৌড় করে আমি আর ও একসাথেই পুজো দিতে যাবো। আর একা একা না একটা ঠিক ভালো লাগে না, আর আমি তো এখানে নতুন, ওই জন্য একা একা আরও বিশেষ করে ভালো লাগে না। ওই জন্য ওর তো আমার প্রয়োজন। তো ও আমাকে বললো ঠিক আছে চলো তুমি আর আমি একসাথেই পুজো দেবো, কেমন মিষ্টি। আমি বললাম হ্যাঁ একসাথেই দেবো। আর একসাথে দিলে না বেশ ভালো লাগে, একসাথে এই সেজে গুজে গেলে খুব ভালোই লাগে। তো যাই হোক, এত মানে আমার একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা হয়তো আমি জানি না আমার কি হবে না হবে, তবুও আমি মুখে হাসি রাখি সবসময়, কারণ কি আমার মুখে হাসি কোনো দিনই দেখেছো মানে কমে না, সবসময় আমার মুখে হাসিই থাকে। যাই হোক, সমস্যা হয়েছে, হবে নিশ্চয়ই সমাধান হতেই হবে, মানে হবেই কিছু একটা। কি হয়েছে অবশ্যই তোমাদের আমি পরের ভিডিওতে জানাবো যে মানে আমার কি হয়েছে। তবে হ্যাঁ, এরকম হবে আমি ভাবতেই পারিনি যে আমার মানে এই এত বড় একটা সমস্যা আমার দেখা দেবে। যাক, যা হবে দেখা যাবে, ভগবান আছে, তিনিই দেখবেন। এখন চলো স্নান করে ফটাফট রেডি হই, কারণ কি অনেক কাজ বাকি আছে। আর সাথে হচ্ছে মামুনি গেছিলো দিদির বাড়িতে, আমার শরীর খারাপের কথা শুনে মানে সকালবেলা, একদম সকালবেলা চলে এসেছে। তো মামুনি বললো যে কী করবো বলো, আমি তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুয়েই থাকো, আমি আস্তে আস্তে করে সব করে নেবো। আস্তে আস্তে করে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, ঝাড়ফাড় দিয়ে ঘরটার মুছেও নিয়েছি। এবারে করব স্নান, আর তারপর করব ঠাকুরের পুজোর জোগাড় টোগাড়গুলো করব। তারপরে হচ্ছে সেই 12:30টার সময় পুজো দিতে যাব। তার আগে ঘরের যা কাজকর্ম এগুলো আমার কমপ্লিট হয়েই যাবে। আর আজকে খাবার বলতে সবাই আমাদের বাড়িতে লুচি খেতে ভীষণ ভালোবাসে, আমার বড় ভালোবাসে আর মামুনিও খেতে ভালোবাসে। আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু আজকে পুজো, তো লুচি তো করবোই, তার সাথে করব ঘুগনি। তো সে সমস্ত তোমাদেরকে দেখাবো। তা লুচি 13টা লুচি খেতে হয় নাকি, এটা নিয়ম। তো 13টা থেকে মানে আমি ছিঁড়ে ছিঁড়ে একটু করে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। আর ওরাও বলেছে যে আমাদের জন্য আর ভাত এক্সট্রা করে কিছুই করতে হবে না, ওই লুচি তরকারিই আমরা খেয়ে নেব। তো ওই জন্য আর আমার এক্সট্রা কোনো ঝামেলা নেই, এগুলোই করে নেব। তো চলো এখন স্নানটা করে নিই।
তো তারপর দেখো বন্ধুরা, স্নান করার আগে মামুনি বললো, মিষ্টি আমার না খুব খিদে পেয়েছে। তো আমি ভাবলাম যে আমি বরং তরকারিটা করেই দিই। তো এদিকে দেখো না, মটরটা সেই সেদ্ধ করতে দিয়ে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে ফেলেছি, আর তার ফলে একেবারে ঘুগনি পুরো <clears throat> ঘ হয়ে গেছে ঘেটে। কিন্তু যাই হোক, খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল। আর আমি অনেক রকমের মশলা দিয়েছিলাম, শুধু আদা বাটা দিয়েছিলাম আর টমেটো দিয়েছিলাম। তাছাড়া গুঁড়ো মশলার মধ্যে জিরের গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, তারপরে চানা মশলা দিয়েছি। হ্যাঁ, এইসব মশলা দিয়েছি বলে আরও বেশি টেস্ট হয়েছে। তো যাই হোক, আর এখানে দেখো ময়দাটা মাখিয়ে প্লাস্টিকে করে রেখে দিয়েছিলাম। মামুনিকে বলেছিলাম তোমার খিদে পেলে তুমি তোমার মতো করে করে খেয়ে নিও। আর তাও দেখো ঘুগনিটা এরকম হয়েছে, উপর থেকে একটু মানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছিল। তারপরে আমি ওই পুজোর জোগাড় করতেই চলে গেছিলাম রিয়াদের বাড়ি। রিয়াদের ছাদে উঠে দেখলাম বাপরে কত ড্রাগন হয়েছে ওদের। আমি তো এখান থেকেই কিনে খাই ওর কাছ থেকেই। তো <clears throat> ভীষণ ভীষণ ভালো লাগছিলো দেখে। আর এই একটাই বলছি মিষ্টি, এটাই হচ্ছে সাদা, আর এইগুলো সব লাল ড্রাগন। আর সত্যি বলছি ফলগুলো এত মিষ্টি এত মিষ্টি কী বলবো, ভীষণ ভালো খেতে। আমার তো বেশ ভালো লেগেছিলো। আমি তো এর আগে যে ড্রাগনগুলো খেয়েছিলাম একেবারেই স্বাদহীন আর একেবারে বিচ্ছিরি খেতে, তাই জন্য আমি ভেবেছিলাম দূর কেমন খেতে হবে না হবে, ওই একটাই দিও। তারপর একটা খেয়ে দেখলাম বেশ ভালোই লেগেছে। তো তারপর ওর কাছ থেকে কিনে কিনে প্রায় খাই। যাই হোক, খুব ভালো খেতে। তো এখন এগুলো খুবই ছোটো ছোটো, তার মধ্যে দুটো পেকেছিল, মানে আধা কাঁচা আর কি, সেই দুটো আর কি তুলেছিলাম। তো এইখানে দেখো আমরা হচ্ছে দুর্ব তুলছি, আর দুর্ব প্রচণ্ড ক্রাইসিস, পাচ্ছিলাম না। অবশেষে দেখলাম ছাদেতে হয়ে রয়েছে। তো এই যে তুলে টুলে নিয়ে নিচে নেমে গেলাম, দুজনে মিলে করতে শুরু করে দিয়েছি ঠাকুরের ডোর। আর ও করছে, আমিও করছি। আমার তো খুবই কম, কারণ আমার তিনজন, আমার বর, আমি আর আমার মামুনি। আর এদিকে দিদিরা তো পুজো করেছে, তো দিদিদের আর দিতে লাগবে না। আর আমার বাপের বাড়ি থেকেও আমার দিদি করেছে, তো সেখানেও দিতে লাগবে না। তো যাই হোক, এখানে দেখো 13টা মানে সুতোর ইয়ে করে নিয়ে তারপর 13টা দুর্ব দিয়ে, অনেকে আবার দেখি বেলপাতা দেয়, বাট আমার কাছে ছিল না বলে আমি দিইনি, আমি শুধুই দুর্ব দিয়েই করেছি। তো দুর্ব দিয়ে হলেও মানে হয়, কোনো ব্যাপার না, ভগবান বলেনি যে সব কিছুই তোমাকে জোগাড় করতে হবে। আমি যতটুকু হাতের সামনে পেয়েছি আমি ততটুকু দিয়েই করেছি। তারপরে এইখানে দেখো ওই একের পর এক গিটগুলো বেঁধে নিচ্ছিলাম। আর এই লাল সুতো মানে এই ডোরটা না জানি না আমার হাতে আমি আগে খুব রাখতে পারতাম, এখন করে ইদানিং আর রাখতে পারি না, প্রচণ্ড হাত চুলকায়। আগে না প্রায় 2-4 বছর মানে কি বলবো একই রকমভাবে আমি একটা ডোর একবার 4 বছর রেখেছিলাম, পুরো একই রকমভাবে লাল রয়েছিল, কেউ বিশ্বাস করেনি যে ওটা মানে 4 বছর হয়ে গেছিলো। তারপর নিজে থেকেই পচে কেটে গেছিলো দড়িটা। তারপর থেকে আমি আর রাখতেই পারি না, প্রচণ্ড আমার হাত চুলকায়। তবে যাই হোক, তবু তো রাখতে হবে। তো আমি মানে আর কি করে নিচ্ছিলাম। আর আমার খুব তাড়াতাড়ি, রিয়া বলছে আর অনেকটা বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো এই ঠাকুরের ডোর করতে করতে, আর অনেক মানে দেরি হয়ে গেছিলো। কিন্তু আমরা কিন্তু পুজো খুব সুন্দরভাবে দিয়েছি, সময়ের মধ্যে পৌঁছে গেছিলাম আর খুব সুন্দরভাবেই হয়ে গেছিলো। যাই হোক, এখানে ডোর করছি দেখো, আর খুব ভালোও লাগছিলো, একা একা ভালো লাগে, দুজনে মিলে বেশ গল্প করছিলাম আর করছিলাম, আমার তো খুব ভালো লাগছিলো। আর ওরও সংসারে বেশি জন না, ওরও সদস্য খুবই কম, ও 4টে 5টা করবে, ওর ছেলে, ওর বর, ও আর ওর শাশুড়ি মা আর ওর শ্বশুর, ব্যাস ওরা এই কজন। তো ওরকম করে কম করছিলো, বেশি লাগবে না। তো যাই হোক, এখানে ডোরগুলো করছিলাম আর গল্প করছিলাম। দেখো আমি একদম টেনে টেনে করে নিয়েছি, আবার ফের আবার প্রথম থেকে গুনে নিলাম যে 13টা হয়েছে তো 13টার বেশি কিংবা কম যেন না হয়, তো সেইভাবে গুনে গুনে করে নিচ্ছিলাম। আর মানে কি বলবো, বসে বসে। আর এদিকে আমার তো ফল টল বাড়িতে সমস্ত কিছু আমি ধুয়ে টুয়ে একদম গুছিয়ে তারপরে ওদের বাড়িতে গিয়ে এই ডোরগুলো করেছি। সব কাজ আমার একদম কমপ্লিট হয়ে গেছিলো। এবার বাড়িতে এসে শুধু শাড়িটা পরবো। আর আমার রিয়া বলছিলো তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, অনেকটা দেরি। আমি কিন্তু সবার আগে হয়ে গেছিলো, ওর একটু দেরি হয়েছিল। তো যাই হোক, তার মধ্যে আমার শরীরটাও খুব একটা ভালো না, মোটামুটি আমার শরীরটা তার মধ্যে শুনেইছো, মানে বলেছি তোমাদের আমার শরীরে বড় একটা প্রবলেম দেখা দিয়েছে, সেটা তোমাদের সাথে আমি পরে অবশ্যই জানাবো, নিশ্চয়ই সমাধান হবে। আর তার উপরে আরও একটা প্রবলেম, দু চারটে প্রবলেম একসাথে ঘিরে ধরেছে। যাই হোক, তো সব আস্তে আস্তে তোমাদের সাথে বলবো। তারপর দেখো বাড়িতে চলে এসে খুব তাড়াতাড়ি করে আলতা পরতে শুরু করে দিয়েছি। এই মা বিপত্তারিণীর পুজো, আর আলতা না পরলে হয়? আমি তো মানে আলতা পরতে এমনিতে ভীষণ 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 ভালোবাসি, মানে কি বলবো, এত ভালোবাসি যে বলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, বোঝাতে পারবো না আর কি। তো যাই হোক, এখানে আলতা পরে নিয়েছি সুন্দর করে। গোলগুলো খুব একটা ভালো করতে পারিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো তাই। আর আজকে মা বিপত্তারিণীর পুজো, লাল শাড়ি না পরলে হয়, তাই এই লাল টুকটুকে জামদানিটা পরে আজকে পুজো দিতে যাবো, ভীষণ ভালো লাগে। তো এই দেখো না, আমি না একা একা শাড়ি তো খুব একটা ভালো পরতে পারি না, ওই জন্য পিন করতে পারিনি, একা একা পরেছি যতটুকু। আর মাথা ভর্তি করে সিঁদুর পরে নিয়েছি, কারণ আমি সিঁদুর পরতে খুব ভালোবাসি। আর একটু কাজল, ব্যাস একটা হার, আর এই পর্যন্ত। এমনিতেই দেখো না আমার চোখ টোকগুলো বসে কেমন হয়ে গেছে। তারপর আমি আর রিয়া এই যে বেরিয়ে পড়েছি পুজো দিতে। আর হেঁটে হেঁটেই, আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, ওই 2-4 মিনিট মতো আর কি লাগে। তো এত রোদ ছিল আর খালি পায়ে দুজনে যাচ্ছিলাম, প্রচণ্ড পায়ে লাগছিল ওই খোয়া খোয়াগুলো। তো এখানে পুজোয় এরা বসে পড়েছে, তো ওই জন্য আমাদের এনাদের পরে আমাদের পুজো আর কি শুরু হবে। তো এখানে এরা পুজো দিচ্ছে, আমি আর রিয়া এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে সত্যি এত সুন্দরভাবে পুজো হয়েছে যে কী বলবো। তোমরা হয়তো বলো বোন প্রত্যেক কথা পুজো পুজো কেন বলছে, আমি পূজা আর পুজো ওই একই ব্যাপার, আমি বলে ফেলি, কোনো ব্যাপার না। তো যাই হোক, ওদের পূজা হয়ে যাওয়ার পরে রিয়া দেখো সুন্দরভাবে মন্দিরটা মুছে নিয়েছে, কারণ কি একটা বাচ্চা মেয়ে অনেকটা জল ফেলে দিয়েছিল। তারপরে দেখো ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে।
তিনি এক মুচিনির সঙ্গে সই পাঠিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায় নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন, একদিন তোমার কাছ থেকে কিছু চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা
তারপর তো ব্রাহ্মণের ব্রত কথা শুনে আমাদের পুজো আর কি শেষ হয়ে গেল, মানে হয়ে গেল। তারপরে আমরা প্রসাদ তুলে নিয়েছি। প্রসাদ তুলে নেওয়ার পর আমাদের বাড়ি যাওয়ার পালা। তো তার আগে ভগবানকে একটু দেখিয়ে দিলাম, মা কালীকে এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। আর এক্সট্রা করে একটু সুতো নিয়েছিলাম, যদি কেউ কারোর লাগে তো আমি মানে আর কি আবার ডোর করে দেবো। তো এটাও পুজো করা হয়ে গেছে।
করে নিয়েছিলাম।
আমরা সুন্দরভাবে পুজো দিয়েছি পুরো ফাঁকায় ফাঁকায়। তো আমাদের হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলো বাড়ি যাওয়া। তোমার বাড়িতে এসে এখন কি করছি?
লুচি।
এখন বানানো হচ্ছে লুচি। তো আমার বর আমাকে হেল্প করে দিচ্ছে।
পরে বলবে না তো আমি তোমায় হেল্প করি না, ঠিক আছে?
না না, একদমই না, একদমই না, আমাকে হেল্প করে দেয়।
হুম।
এই যে আমাকে হেল্প করে দিচ্ছে, জানে বউটা অসুস্থ, তা কী হবে, তাই দিচ্ছে, না দিত ও দিতে।
হুম। অসুস্থ না হলেও দিতাম বাবা। হুম।
এই দেখো আমার লুচি ভাজা হচ্ছে কেমন, বড় বড় গোল্লা করেছে দেখো।
হয়ে যাবে ওটা ভালো।
দাঁড়া এটাকে করি, দিই আগে। লুচি আমি ভীষণ ভালো গোল করতে পারি, এই দেখো।
হেভি গোল হচ্ছে, তুমি অ্যাওয়ার্ড পেয়ে যাবে তো।
জানো আমি লুচি ভালোই করি, তুমি দেখাও বন্ধুদেরকে একটু দেখাও,
হুম, তুমি অ্যাওয়ার্ড পেয়ে যাবে।
কড়াইটা দেখাও, দেখেছো কেমন হয়েছে?
হুম।
ওই মারবো কিন্তু।
মিনি,
হ্যাঁ, একে সারাদিন না খেয়ে দিয়ে সব কিছু করছি, তার উপরে যদি ওই কানের ধারে ভনন ভনন করে, তোমার রাগ হবে না বলো?
তেল ছিটকাবে আসতে।
এটা লুচি হচ্ছে না নান হচ্ছে কি জানি। তো লুচি তরকারি তো হয়ে গেছে আমার করা, এবার খেতে বসছে আমার বর। এই যে দেখো। তো তারপরে আমার বর একটু আমাকে খাইয়ে দিচ্ছিল, আর সারাদিন অনেক মানে মানে কাজকর্ম আমার সাথে হেল্প করে দিয়েছে গো। তার ফেরা আসার সময় তো তোমার দেখানো হয়নি, আমাকে গাড়ি করেও নিয়ে এসেছে। যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর তরকারিটা খুব ভালো হয়েছে বলছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। আমি বলছি ঘেঁটে গেছে তো মটরটা, বলে না তবুও এত সুন্দর হয়েছে কী বলবো, আর সত্যি খুব ভালো হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটি, আর আমার কি হয়েছে নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। আপাতত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।